আমেরিকা যখন মুসলমান কান্ট্রিগুলোর উপরে কর্তৃত্ব প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করল, দেড়শো বছর আগে তারা র্যান্ড কর্পোরেশন অব আমেরিকা নামে একটা সংস্থা করল। এই সংস্থার রিপোর্ট অনুসারে তারা কাজ করে একশো বছর আগে মুসলিম কান্ট্রিগুলোর কর্তৃত্ব তারা প্রতিষ্ঠা করে ফেলেছে। Rand Corporation of America report দিল যে মুসলিম কান্ট্রির মধ্যে মানুষগুলো, মুসলমানরা চারভাবে বিভক্ত। এক নম্বর হলো মৌলবাদ মুসলমান, যারা ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, সর্বজীবনে ইসলামকে ফলো করে চলে। ইসলাম থেকে তারা কোনো এক মুহূর্তে সরতে রাজি না। নিজের জীবন বাজি রেখে হলো ইসলামের উপর থাকতে হবে, চাই ব্যক্তিগত জীবনে হোক, চাই পারিবারিক জীবনে হোক, চাই সামাজিক জীবনে হোক, চাই রাষ্ট্রীয় জীবনে হোক, চাই আন্তর্জাতিক জীবনে হোক, সর্বজীবনে ইসলামের উপর অটল থাকতেই হবে, না হয় ইসলামের সাথে গাদ্দারি হয়ে যাবে। এদেরকে তারা দাম নাম দিল মৌলবাদ মুসলমান। দুই নম্বর হলো ঐতিহ্যবাহী মুসলমান। মাদ্রাসার মোহতামিম সাহেব, ইমাম সাহেব, খতিব সাহেব, এরপরে পীর সাহেব, ওনারা হলো ঐতিহ্যবাহী মুসলমান। সাধারণত মুসলমানরা গোসল করে, ভালো কাপড় পরে, আতর আতর লাগিয়ে, কিছু হাদিয়া তো বানিয়ে তাদের ওয়াজ শুনতে চলে যায়। তাদের বয়ানগুলো শুনে তারা হেদায়েতের বাণী হিসেবে গ্রহণ করে নেয়, আর নিজের পক্ষ থেকে আরো হাদিয়া দিয়ে আসে। আর তারা বলল যে আমরা যখন কোনো প্রোগ্রাম করি তখন ভাড়া দিতে হয়, খানা দিতে হয়, আবার টাকা দিতে হয়, কিন্তু ঐতিহ্যবাহী মুসলমানের কাছে তারা নিজেরাই গিয়া বয়ান শুনতে থাকে। আর ঐতিহ্যবাহী মুসলমানদের এম তারা রিপোর্ট দিল যে মৌলবাদ যারা, তারা হলো আমেরিকার জন্য হুমকি স্বরূপ, আর ঐতিহ্যবাহী মুসলমান যারা, তারা হুমকি স্বরূপ না, কারণ তারা চার দেওয়ালের বাইরে ইসলাম চর্চা করে না। তবে যদি তারা সর্বজীবনে ইসলামকে চর্চা করে আর মৌলবাদের সাথে মিলে যায়, তাহলে তারা আমেরিকার জন্য ভয়ঙ্কর হুমকি স্বরূপ। কখনো ঐতিহ্যবাহী মুসলমানকে মৌলবাদের সাথে মিলা মিলতে দেওয়া যাবে না।
যদি কোনো ঐতিহ্যবাহী মুসলমান মৌলবাদের সাথে মিলে যায়, পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামকে ফলো করে চলে, চর্চা করে, তাহলে তাদেরকে মিঠাই দিতে হবে। তিন নম্বর হলো মডারেট মুসলমান। কিছুদিন আগে আপনারা দেখছেন একটা বাংলাদেশের গ্রুপকে বলতেছে এরা মডারেট মুসলমান, আমেরিকা বলে মডারেট মুসলমান, ভারত বলে মৌলবাদ। ঝগড়া হয়েছে না? এই যে তার ওই দেড়শো বছর আগের সেই ইতিহাস নিয়ে যে নামছে, সেই ইতিহাস অনুসারে এখনো তারা কাজ করতেছে। মডারেট মুসলমান হলো যারা আমাদের শিক্ষাকে, আমাদের সংস্কৃতিকে, আমাদের অর্থ ব্যবস্থাকে ফলো করে চলে। আল্লাহু আকবার। তারা হলো মডারেট মুসলমান, তাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে। তাদের ওয়াজ তো মানুষ শোনে না, তাদের নসিহত কেউ শোনে না। তারা যদি ঐতিহ্যবাহী মুসলমানের কাছে গিয়ে ওয়াজ করতে যায়, মানুষ জুতা দিয়ে যাবে। এই জন্য তাদেরকে দূরের থেকে ওয়াজের ব্যবস্থা করতে হবে, মিডিয়া তৈরি করতে হবে, মানবাধিকার সংস্থা তৈরি করতে হবে, বিভিন্ন চ্যানেল তৈরি করতে হবে, এরপরে সেবা সংস্থা তৈরি করতে হবে, সেবা দিবে, ওয়াজ করবে, বুদ্ধিজীবী তৈরি করতে হবে। এক যা যা করা লাগে তারা দূর থেকে ওয়াজ করবে। আর চার নম্বর হল সাধারণ মুসলমান, নামাজ, রোজা, হজ, যাকাত, নামাজ, রোজা, হজ, যাকাত, আর হলো কোরবানি, জানাজা, বিয়া শাদী, এর বাইরে তারা ইসলাম বোঝে না। তাদেরকে আংশিক ইসলামের ভিতরে প্যাকেট করে দিতে হবে আর তাদেরকে সেবা দিতে হবে। বিশ্বের মধ্যে তাদেরকে কি করতে হবে? ব্যবসা বাণিজ্য উন্মুক্ত করে দিতে হবে। র্যান্ড কর্পোরেশন আমেরিকার এই রিপোর্টের পরে আমেরিকা সেকুলারিজমের নামে গণতন্ত্রের রূপরেখায় সারা মুসলিম জাহানগুলোর মধ্যে তারা যখন কাজ করলো, একশো বছর আগে তারা মুসলিম জাহানগুলোর কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেললো। নাউজুবিল্লাহ বলেন। এখন তারা যখন কর্তৃত্ব প্রতিষ্ঠা করলো, এখন মুসলমান চারভাবে বিভক্ত। এক গ্রুপ মুসলমান সেকুলারিজম হয়ে গেছে, আরেক গ্রুপ মুসলমান ইসলামের সাথে সেকুলারিজমকে মিশ্রণ করছে, আরেক গ্রুপ মুসলমান সেকুলারদের প্যাকেটধারী আংশিক ইসলাম নিয়ে চলছে, আরেক গ্রুপ মুসলমান পূর্ণাঙ্গ দিনকে বুকে ধারণ করে শাহাদাতের তামান্না নিয়ে সেকুলারদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছে। যারা সেকুলারিজম হয়ে গেছে তারা মানব রচিত সংবিধান মুসলমানদের উপর চাপিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা অনেক জিনিস হারাম করেছেন, তারা অনেক জিনিস হালাল করে দিয়েছে। আল্লাহ অনেক জিনিস হালাল করেছেন, তারা অনেক জিনিস হারাম করে দিয়েছে। এই সেকুলারদেরকে তারা এভাবে প্রতিষ্ঠিত করছে।
আরেক গ্রুপ হলো ইসলামের সাথে সেকুলারকে মিশ্রণ ঘটানোর জন্য। ইসলাম হলো আলো, ইসলাম হলো হেদায়েত, আর সেকুলার হলো অন্ধকার জাহেলিয়ত। অন্ধকার জাহেলিয়ত কখনো আলো আর হেদায়েতের সাথে মিলতে পারে না, ঠিক কিনা? যারা ইসলামের সাথে সেকুলারিজমকে মিশ্রণ ঘটাচ্ছে তারা ইসলামকে বিকৃত করতেছে, অপব্যাখ্যা করে যাচ্ছে। তারা মনে করে সেকুলারিজমের সিস্টেমে রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণকে তারা ইসলাম কায়েম করবে, কিন্তু এই একশো দেড়শো বছর পর্যন্ত সক্ষম হয় নাই, বরং শুধু একটু সুযোগ দিছে আর এই পাতানো ফাঁদের মধ্যে ফেলাইয়া শুধু ফতুয়া নিছে, আর কিছু করে নাই, ঠিক কিনা? আরেক গুরু মুসলমান সেকুলাররা যে প্যাকেট করে দিল আংশিক ইসলামকে, সেই আংশিক ইসলাম নিয়ে চলতেছে। এর বাইরে যাওয়াটা ভয়ঙ্কর মনে করে, এর বাইরে যাওয়াটা ধ্বংসাত্মক মনে করে, এর বাইরে যাওয়াটা অশান্তির কারণ মনে করে। তারা ওই সেকুলারদের প্যাকেট করা ইসলামের বাইরে আর যাইতে চায় না। আরেক গুরু মুসলমান পূর্ণাঙ্গ দিন খালেজ দিনকে ধারণ করে সেকুলারদের বিরুদ্ধে লড়াই করতেছে। আমি জেলে যাওয়ার আগে জানতাম সারা বিশ্বের পঁয়ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার মধ্যে সেকুলারদের হটাইয়া ইসলাম কায়েম করে রাখছে। আল্লাহু আকবার। কোন রাষ্ট্রের মধ্যে পনেরো পনেরো পার্সেন্ট, কোন রাষ্ট্রের মধ্যে হলো বিশ পার্সেন্ট, কোন রাষ্ট্রে পঁচিশ পার্সেন্ট, কোন রাষ্ট্রে সত্তর পঁচাত্তর আশি পার্সেন্ট পর্যন্ত এভাবে সেকুলারদের হটাইয়া তারা ইসলাম কায়েম করে রাখছে। জেল থেকে বাড়িয়া শুনতে পাইলাম পূর্ণাঙ্গ দিন খালেজ দিনকে ধারণকারীরা সেকুলার বিরুদ্ধে লড়াই করে আফগানিস্তানে তারা মার্কাজ প্রতিষ্ঠা করে ফেলছে। সুতরাং এখন আপনি চিন্তা করতে হবে, আপনি কি সেকুলারিজম হবেন নাকি ইসলামের সাথে সেকুলারকে মিশ্রণ করবেন, নাকি সেকুলারদের আংশিক ইসলামের প্যাকেট নিয়ে চলবেন, নাকি পূর্ণাঙ্গ ইসলামকে খালেজ ইসলামকে ধারণ করে শাহাদাতের তামান্না নিয়ে সারা পৃথিবীতে ইসলাম বাস্তবায়নে ঝাঁপিয়ে পড়বেন? আপনার এখন সিদ্ধান্ত নিতে হবে। এই রাস্তা অনেক কঠিন। শেখ ইবনে তাইমিয়া রহমতুল্লাহ বলছেন, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জমিনের মধ্যে সবচাইতে আল্লাহর মর্যাদা সম্পূর্ণ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবুয়তের মাধ্যমে যে পরিমাণ সম্মানিত আল্লাহ তাআলা করছেন, আর কোনো জিনিস দ্বারা এই জমিনে সম্মানিত করবেন না। নবীদের নবুয়তের কারণে কোনো ব্যক্তি নবীদের মর্যাদা যাইতে পারবে না। তারপর আম্বিয়া আলাইহিস সালামগণ আল্লাহ তাআলা যে জীবন আমাদের কাছে আমানত রাখছেন, এর সাথে অনেকগুলো নিয়ামত দিয়েছেন, হ্যাঁ, মেধা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সময় দিয়েছেন, পরিবার দিয়েছেন, বন্ধু বান্ধব দিয়েছেন। এই সবগুলোকে আল্লাহর দ্বীনের জন্য কোরবানি পেশ করে শাহাদাতের মাধ্যমে জীবনকে আল্লাহর কাছে হস্তান্তর করা, এটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। এই জন্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নবুয়তের মাধ্যমে সবচেয়ে সম্মানিত হওয়ার পর আল্লাহর কাছে শাহাদাত তামান্না করতেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, লাওয়াদিত্তু আন উকতালু ফি সাবিলিল্লাহ, আমি আল্লাহর আমার আকাঙ্ক্ষা আল্লাহর রাস্তায় আমি শহীদ হই, সুম্মা উহইয়া, এরপরে জিন্দা হয়ে যাই, সুম্মা উকতাল, এরপরে শহীদ হই, সুম্মা উহইয়া, এরপরে আমাকে আবার জীবিত করো, সুম্মা উকতাল, এরপরে শাহাদাত বলে দিই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেখ ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহ আলাইহি বলেন, পূর্ণাঙ্গ দিনকে ধারণ করে আল্লাহর দেওয়া নির্দিষ্ট রাস্তার মধ্যে চলা এটা অনেক কঠিন কাজ, কিন্তু সব আম্বিয়া আলাইহিস সালাম এই কাজে চলে গেছেন, ঠিক কিনা? সংক্ষিপ্ত আকারে উনি বলছেন, ইয়া মুখান্নিসাল আযম, হে দৃঢ় সংকল্পে আত্মগোপনকারী, আইনা আন্ত, তুমি কোথায়? আত-তরিকুত তরিকুত তাইবা ফি আদম, এটা এমন এক রাস্তা যে রাস্তায় আদম আলাইহিস সালাম নয়শো ষাট বছর পর্যন্ত মেহনত করে গেছেন। প্রায় পৌনে চার লক্ষের মতন সন্তানাদি নাতি পুতি দুনিয়ার মধ্যে রেখে গেছেন। প্রত্যেককে একমাত্র আল্লাহ তাআলার বিধান অনুসারে চালিয়ে গেছেন এবং আল্লাহ তাআলার বিধান অনুসারে তারা পরিচালিত করে গেছেন। একজন একজন সন্তানের ব্যাপারে নাফরমানি ইতিহাস পাওয়া যায়, সবাইকে আল্লাহর আনুগত্য বানিয়ে গেছেন। সুবহানাল্লাহ। ইসলামী সিয়াসত মে है रब्बानी हिदायत, आदम की खिलाफत में थी जन्नत की हिदायत, वो खालिक कौनैन है बानी खिलाफत, नबियों की नबूवत में थी रब्बानी खिलाफत। इस्लामी सियासत में है रब्बानी हिदायत, आदम की खिलाफत में थी जन्नत की हिदायत, वो खालिक कौनैन है बानी खिलाफत, नबियों की नबूवत में थी रब्बानी खिलाफत। আল্লাহ রব্বুল আলামিন আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই জমিনে আল্লাহ তাআলার বিধিবিধান অনুসারে এই জমিনের পরিচালনা করার জন্য পাঠিয়েছেন, ঠিক কিনা? সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা জমিনের খলিফা ছিলেন, আর আলেম উলামা রাজপুত্র, ঠিক কিনা? নবীরা যদি হয় রাজা, তাহলে আলেমরা কি? আস্তে আস্তে কথা বলে গা, আলেমরা কি?
রাজপুত্র কথন যতন পর্যন্ত রাষ্ট্র হোক বিশ্ব ক্ষমতা নিজের হাতে না নিয়ে আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব না করতে পারবে ততক্ষণ পর্যন্ত তার শান্তি হয় না। জোরে বলেন না কা? যদি কয় বড় ব্যবসা দিয়ে দেবো, রাজি না। যদি কয় যে তোমার বড় ধরনের একটা হ্যাঁ জিনিস কিনা দেবো, রাজি না। সুন্দর গাড়ি দিয়ে দেবো, রাজি না। যত সুন্দরী নারী চায়, রাজি না। কারণ রাজারা যেরকম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জমিনে আল্লাহ তাআলার বিধিবিধি বাস্তবায়ন করতেন এবং সে অনুসারে পরিচালনা করতেন, আর এছাড়া কোনো ক্ষান্ত হইতেন না। ওয়ারাসাতুল আম্বিয়ার রাজপুত্র তারা রাষ্ট্রীয় শুধু নয়, সারা পৃথিবীর ক্ষমতা তাদের হাতে নিবে আর আল্লাহ তাআলা বিধিবিধান বাস্তবায়ন করবে, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের ব্যাপারে বলে বলেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। দাউদ আলাইহিস সালামের ব্যাপারে বলেন ইয়া দাউদ ইন্নী ইন্না জাআলনাকা খলিফাতান। আল্লাহ তাআলা জমিনের খলিফা বানাইছেন, দাউদ আলাইহিস সালামকে বলতেছেন। তাহলে আম্বিয়া আলাইহিস সালাম কোন নবীদের খলিফা আছে? আল্লাহ তাআলার খলিফা আছে। আল্লাহু আকবার। নয়শো ষাট বছর পর্যন্ত আদম আলাইহিস সালাম এই জমিনের মধ্যে ছিলেন, রাজত্ব করছেন, নাতি পুতি সন্তানাদি পুনে চার লক্ষের মতন। হ্যাঁ, কিতাবের মধ্যে আছে পৌনে চার লক্ষের মধ্যে একজন সন্তানের নাফরমান ইতিহাস পাওয়া যায়। আর প্রত্যেকটাকে আল্লাহ তাআলা আনুগত্যের মধ্যে নিয়ে আসছেন। জুলুম অত্যাচার, জুলুম অত্যাচার, দুর্গতা, কোন রকমের অন্যায় অবিচার ছিল না, ঠিক কিনা? আর আমাদের দুইজন পাঁচজন করে সংসারের সন্তানাদি হইলে সন্তানের তাবে হয়ে যায়, কথা কন না কা? আল্লাহু আকবার। ওয়া উলকিয়া ফিন নারি ইব্রাহিম খলিলুল্লাহ। এই রাস্তায় মেহনত করতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল। আগুনের রিমান্ড দিছে, ইব্রাহিম আলাইহিস সালামকে এই রাস্তা থেকে সরে গেছেন। জোরে বলেন না কা? শুধু আল্লাহ তাআলা পরীক্ষা নিছেন, আল্লাহ তাআলা আবার বিজয় দিছেন, কথা কন না কা? এক মশার মাধ্যমে নমরুদকে পৃথিবীর পরাশক্তি, সারা পৃথিবীর শাসক নমরুদকে এক মশার মাধ্যমে খতম করেছে, ঠিক কিনা? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করছে, ইব্রাহিম আলাইহিস সালাম ক্ষান্ত হয় নাই, শেষ পর্যন্ত নমরুদ খতম হয়েছে, ইব্রাহিম বিজয়। আল্লাহু আকবার। এই রাস্তায় মেহনত করতে গিয়া ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা হিংসা করে কুয়ার মধ্যে ফেলাইছে। আল্লাহ তাআলা বলেন, আরে তোর বাইরে সহায়তা করবি, একটা স্বপ্ন দেখছে তাবির নাই তো শুনছ, মানে বাইরে সহায়তা করে, তো বাইরে সহায়তা তুইও তো কি হইতি, উনি যদি রাজা হয় তুই তো প্রজা, শক্তিশালী প্রজা হইতি, কথা হয় রাখা নাই তো রাজার মন্ত্রী হইতি। কিন্তু বাইরা হিংসা করার কারণে আল্লাহ তাআলা কুয়াটাকে সিঁড়ি বানাই দিছে। সুবহানাল্লাহ।
মিশরে গেল, মিশরে গিয়া সাত বছর জোলেখা ডাকলো, আহ্বান করলো গুনার দিকে। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যাখ্যান করলেন। বলছে, ইউসুফ যদি আমার আহ্বানে সাড়া না দাও তাহলে জেলখানা যেতে হবে। ইউসুফ আলাইহিস সালাম বলে দেন, আসিজনু আহাব্বু ইলাইয়া, জেলখানা আমার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। রাজপ্রাসাদের মধ্যে রাজপুত্র হিসেবে লালিত পালিত হওয়ার পরেও জোলেখা একটা নাফরমানি দিয়ে আহ্বান করার পর প্রত্যাখ্যান করেছে, জেলের ভয় দেখাইছে, ইউসুফ আলাইহিস সালাম তাও প্রত্যাখ্যান করেছে। আল্লাহ রব্বুল আলামিন কুদরত দেখেন, আল্লাহ তাআলার আনুগত্য করে আর জেলখানার ভিতরে থাকা এর থেকে অনেক উত্তম, জেলখানার ভিতরে থাকা উত্তম আল্লাহর নাফরমানি করে জমিনের বাদশাহী করার চাইতে, ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম তা বরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সাত বছর পরে ইউসুফ আলাইহিস সালামকে পুরস্কৃত করেছেন। কি পুরস্কার? বাড়ার পরে প্রথম বাদশা এমন এক স্বপ্ন দেখা দিলেন, কেউ গিটটা খুলতারে না। আবার আল্লাহ ফেরেশতা দিয়ে তদবির করছে, গিটটা খুলিলে লোক জেলখানায়, কথা কন না কেন? এবারে গিটটা খোলার পরে হয়েছে আজিজ মিসর প্রধানমন্ত্রী। এরপরে হয়ে গেছে গেল গিয়া দেড় বছর পর বুখারী শরীফে আছে যে সানাতের নিস দেড় বছর পরে ইউসুফ আলাইহিস সালাম মিশরে বাদশা হয়েছেন। তারপরের থেকে একটানা আশি বছর পর্যন্ত মিশরের শাসন করেছেন। আর আমরা একটা পদের লোভে, কথা কন না গা, কোথায় ইমানদার? একটা পদের লোভে, কথা কন না গা, কিছু সম্পদের লোভে, কথা কন না গা, একটু চার খাওয়ার লোভে, কথা কন না গা। আল্লাহু আকবার। এই রাস্তায় মেহনত করতে গিয়ে ফেরাউনের রাজপ্রাসাদের রাজপুত্র হিসেবে লালিত পালিত হয়েছিলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ফেরাউনের গোত্রের লোকেরা জুলুম করত বনি ইসরায়েলের উপরে, তা প্রতিবাদ করতে গিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রেফতারের নির্দেশ পাইলেন যে তাকে গ্রেফতার করতে হবে। মুসা আলাইহিস সালাম গ্রেফতার করে কি করে হত্যা করে দিবে। মুসা আলাইহিস সালাম এক দেউড় দিয়ে মিশর থেকে কেনান এসে বসে। সুবহানাল্লাহ। ফেরাউন ফেরাউনের গোষ্ঠীরা এত জুলুম অত্যাচার করত বনি ইসরায়েলের উপরে, মুসা আলাইহিস সালাম এই জুলুম অত্যাচারের প্রতিবাদ করার কারণে দেশান্তরিত হয়ে গেলেন। ওয়াউখরিজা মুসা মিন মুসা কালিমুল্লাহ মিন বিলাদিহি, কিন্তু ফেরাউনের এই জুলুমকে সহ্য করে, জোরে কর না কা, সহ্য করছে, জোরে বলেন সহ্য করছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ পর্যন্ত কি হলো? মুসা আলাইহিস সালামের হাতেই শেষ পর্যন্ত ফেরাউনের খতম হইল। কথা কন না কা, লম্বা ঘটনা আপনারা জানেন।
ওয়ালাজাল ফাকরি ঈসা রূহুল্লাহ, এই রাস্তায় মেহনত করতে গিয়া কঠিন দারিদ্রতার ময়দানে পরীক্ষা দিতে হয়েছিল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। জবে জাবের মধ্যে থাকতেন আর কি হতেন, যা কিছু ব্যবস্থা হইতো পাঁচ দিন ছয় দিন পরে খানা খাইতেন, আর জবে যাবে থাকতেন, ঘর বাড়ি ছিল না, কিছু ছিল না, আর মানুষকে দিনের দাওয়াত দিতেন। কঠিন দারিদ্রতার ময়দানে পরীক্ষা দিয়েছেন ঈসা আলাইহিস সালাম, তারপরে এই রাস্তা থেকে সরে নাই। কথা কন না খা। আর আমাদের এক বেলা পেটে না থাকলে কোনো ভাত, ইসলাম বেচ্চা ধরে ইমান সব বেচ্চা সব খাইলাম। কথা কন না খা, নাউজুবিল্লাহ বলেন। এই রাস্তায় মেহনত করতে জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত কুরবানি দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন প্রেরণ করেছেন স্পষ্ট করে বলে দিয়েছেন। ওই আল্লাহ তাআলা যিনি তার রাসূলকে হেদায়েত ও দ্বীনে হক দিয়ে প্রেরণ করছেন, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, সমস্ত মতবাদ ও ধর্মের উপরে বিজয় দেওয়ার জন্য। সুবহানাল্লাহ টাকা। তাহলে এই যেখানে বোঝা যায় যে রাসূলকে পাঠাইছেন কঠিন কঠিন থেকে কঠিন কাজের জন্য, যে সারা পৃথিবীতে যত মতবাদ আছে, সারা পৃথিবীতে যত রকমের কি আছে, যত রকমের হ্যাঁ ধর্ম আছে, সবগুলোর উপর বিজয় দিবে। এটা উড়াল দিয়ে হবে নাকি স্বাভাবিকভাবে হবে? আল্লাহ তাআলা স্বাভাবিকভাবে দিছে না? জোরে কন না গা, স্বাভাবিকভাবে দিছে না? জোরে কন না গা। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গড়ছেন যে একদম ছোটকাল থেকে করতে হবে। এই বাপ জন্মের আগে বাপের লয়ে আয়, মায়ের যখন হাত ধরছে ছয় বছর মায়ের লয়ে আয়, দাদার হাত ধরছে আট বছর হেরো লয়ে আয়। লালিত এমন সংসারে বোঝে পাঁচ দিন ছয় দিন না খেয়ে থাকে যাতে। এরপরে তো আর কত রকমের চক্রান্ত। এরপরে মদিনায় গেছে হিজরত করে, মক্কায় তো হত্যার জন্য ঘেরাও করছে, মদিনায় গেছে একেবারে হামলা করে, একেবারে হামলা করে। আল্লাহ তাআলা এইভাবে আমাদের নবী আলাইহিস সালাম তো আসলামকে ঘেরা করছেন সারা বিশ্বের সমস্ত মতবাদের বিরুদ্ধে ইসলামকে বিজয় করবে, দিন হকের বিজয় রাসূলের মাধ্যমে। এই জন্য এইভাবে ঘুরে লইছেন। আমরা যে জেলে গেছি, আমাদের একজন বড় ভাই আল্লামা মামুনুল হক জেলে আছে, কথা কয় না কা? আমার মনে হয় হিন্দুস্তান বিজয়ের লেগে ওনারা জেলে রাখছে, কথা কয় না কা? জোরে কথা বলেন না কা? এই দেশের উপর যে নোংরা হস্তক্ষেপ এই পার্শ্ববর্তী রাষ্ট্রের, এইটার জন্য দুই একটা লোক তৈরি করার দরকার আছে না আল্লাহ? কথা কন না কা?
আল্লাহু আকবার। সুতরাং আমি আপনাদেরকে শেষ যে কথাটা বলতেছি, আল্লাহ তাআলা যে জীবন দিছেন, এই জীবন নির্দিষ্ট টাইমে চলে যাবে, এই আমানত হিসেবে রাখছেন, এই আমানতের খেয়ানত না করে এই জীবনের সাথে কিছু নিয়ামত দিয়েছেন, মেধা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, সময় দিয়েছেন, পরিবার দিয়েছেন, সন্তানের দিয়েছেন, সম্পদ দিয়েছেন, বন্ধু বান্ধব দিয়েছেন, জমান শক্তি দিয়েছেন, ফিকির শক্তি দিয়েছেন, এই সবগুলোকে, নিয়ামতগুলোকে আল্লাহ তাআলার জন্য কুরবানি পেশ করে ইসলাম বিজয়ের জন্য শাহাদাতের তামান্না নিয়ে সারা পৃথিবীতে ঝাঁপায় পড়বেন। কে হাত তোলেন? আল্লাহ তাআলা খামোশ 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 খামোশ। আমাদের আমি অল্প কিছু কথা বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানকে রক্ষা করার তৌফিক দান করুক, আর ইসলামকে বিজয় করে হিন্দুস্তান বিজয় করে ফিলিস্তিন পর্যন্ত যাওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই বিশেষ বক্তা আমাদের হযরত মাওলানা শামসুল শামসুদ্দিন বরালি, অনেক প্রসিদ্ধ বক্তা, উনি আইসা বলছেন, ফাঁকি দিয়ে আমি একটু কথা বললাম। হযরত এসে এসে।